গিয়নু তিমির অন্ধ সিয়ো গিয়াও নঞ্জনশলা কয়া চোখ চুরুন্মিলিত মিনু তস্ময় শ্রীগুরবে নমঃ শ্রী চৈতন্য মনো স্থাপিত ভূতলি স্বয়ংম রূপ কদ মহিয়ম দদী স্বাপদিক বন্দী অহম শ্রীগুর শ্রীযুক্ত পদকমল শ্রীগুর শ্রীরূপম শ্রীরূপ সজাগ্রত সহগণরঘুনাথিতাম সজীবম সাধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেব কৃষ্ণ পরাদানো সহ গণললিতা শ্রী বিশাখা বিশ কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধুজগোৎপে গোপী সুগোপা কান্ত রাধাকম স্তুতি 탑토칸춘구랑이 라디빈다보네 스와리 브리쇼 블하누슈테데비 프로노우마미 호리프리 만차칼푸토루피오 কৃপাও সিন্ধু হয়ে বছু পতীত নাম পাবনে বৈষ্ণবে ভ নম শ্রী কৃষ্ণ হৃদয় গীতা সংসার মলনাশিনী জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদৈত শ্রীবাস গৌরভক্ত প্রিয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ও নম ভগবী বাসুদেব ও নমো ভগবতি বাসুদেব ও নম ভগবতী বাসুদেব অথু শ্রীমদ্ভাগীত দিতিয় অধিযায় কারমো য়গো সিরি ভাগো ভানো নাম্বার সুলোক ইবাম প্রভোরতিতাম চাক্র না অনোর বতায় অখায়ুড়ি ইন্দ্রিয়রা মখম পাথ সজীববতী এবাম প্রবর্তিতাম না অনুর্বর তয়তি হুয়ো অখায়ুড়ি মঘম পার্থ এবং প্রবর্তিতম চক্র না অনুবর্তয়তি হইয় অভয়ূরী ইন্দ্রিয়রম মঘম পার্থ সজীবতী এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন হে অর্জুন যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যোগ্য অনুষ্ঠানের প্রন্থা অনুসরণ করে না সেই ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে গীতাশাস্ত্রমৃদ পুণ্যম ই পটেত প্রিয়ত প্রমাণ বিষ্ণু বাপনতি ভয় বোঝিত শ্রী গীতা ধ্যান প্রাণায়ম নৈব নৈবসন্তিহি পাপানি পূর্ব জন্ম কৃতারণী চলিনিমোচনা পুনসান জল স্নান দিনে দিনে শক করিত গিতাম্রিতস্তানম সন্সার মলনাসান গিতা সুগিতা কতাব্য় কিপনিয় সাস্টর ভিসতার হ য়া স্বয়ং পদ্মনাভাষ্য মুখপদ্মাধবিনশ্ৰীতাৰ ভাৰতমৃত সর্বস্বাম বিষ্ণুভক্ত বিনিহশ্ৰিতম গীতা গঙ্গদক কৃত্তোৱা পূর্ব জন্ম ন বিদীয়তে সর্ব উপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন হো সুধি ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহত একম শাস্ত্র পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক নামামি ইয়ানি ইয় পে কম তো দেবসিও সেবা হৰি কৃষ্ণ হৰি কৃষ্ণ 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 হৰি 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 ৰাম হৰি ৰাম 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 হৰি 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 কৃষ্ণ হৰি কৃষ্ণ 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 হৰি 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 ৰাম হৰি ৰাম রাম রাম হরি হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি হরে হরে রাম হরি রাম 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 হরি হরি মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীনাম জনার দন ইওতภูজিতো মায়া দেব পরিপুরনম তস্মে ওম হরিওম তাসাত ওম হরিওম ও ओं तासा